বাঁশখালী পৌরসভায় বাহারুল উলুম মাদ্রাসায়, বাঁশখালী পৌরসভায় বাহারুল উলুম মাদ্রাসায় আগামীকাল হবে বার্ষিক দ্বীনি আয়োজন। দূর দূরান্ত থেকে আলেম ওলামার আগমন। সবার প্রতি রইল দাওয়াত নামা, সবাইকে আমন্ত্রণ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাঁশখালী পৌরসভার অন্তর্গত উত্তর জলদী সৈয়দ বাহারুল্লাহ পাড়া 5 নং ওয়ার্ড বাহারুল উলুম মাদ্রাসার বার্ষিক সভা, বালিকা হিফজুল কোরআন প্রতিযোগিতা ও নুরানি হিফজুল হাদিস প্রতিযোগিতা। উক্ত বার্ষিক সভায় দেশ বরেণ্য বহু উলামা শায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।
পৌরসভার বুকে অবস্থিত কোরআনের এই বাগান, বাহারুল্লাহ পাড়ার বুকে দ্বীনি বাগিচা, বাহারুল উলুম মাদ্রাসা, বাহারুল উলুম মাদ্রাসা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাঁশখালী পৌরসভার অন্তর্গত উত্তর জলদী সৈয়দ বাহারুল্লাহ পাড়া 5 নং ওয়ার্ড বাহারুল উলুম মাদ্রাসার বার্ষিক সভা, বালিকা হিফজুল কোরআন প্রতিযোগিতা ও নুরানি হিফজুল হাদিস প্রতিযোগিতা। উক্ত বার্ষিক সভায় দেশ বরেণ্য বহু উলামা শায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।
বাহারুল উলুম মাদ্রাসারি বার্ষিক সভার আয়োজন, দূর দূরান্ত থেকে কত আলেম ওলামার হবে আগমন। 12ই ডিসেম্বরে রোজ বৃহস্পতিবার হবে বার্ষিক আয়োজন। সবার প্রতি দাওয়াত নামা জানিয়ে গেলাম আমন্ত্রণ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 12ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাঁশখালী পৌরসভার অন্তর্গত উত্তর জলদী সৈয়দ বাহারুল্লাহ পাড়া 5 নং ওয়ার্ড বাহারুল উলুম মাদ্রাসার বার্ষিক সভা, বালিকা হিফজুল কোরআন প্রতিযোগিতা ও নুরানি হিফজুল হাদিস প্রতিযোগিতা। উক্ত বার্ষিক সভায় দেশ বরেণ্য বহু উলামা শায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীন তাশরিফ আনবেন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।